তুমি তো সাইকেল শিখছো, ঠিক আছে? নিমরাকে শিখতে হবে। নিমরার কয়দিন লাগবে শিখতে? এ ট্রেনার, তুমি বলো কয়দিনে শিখাই দিতে পারবা?
তিন দিন।
হ্যাঁ, তিন দিন।
তিন দিন।
তুমি বলো তিন দিনও শিখতে পারবে?
না, অনেকদিন লাগবে।
কয়দিন লাগবে?
ও কি করে, একদম তিন শূন্য করে
তোমাকে দুদিন।
হ্যাঁ,
ও তিন শূন্য করবে একদম।
তিন শূন্য মানে তিরিশ দিন লাগবে ওর।
হ্যাঁ, যদি পারে না তাহলে চার শূন্য করুন না, যদি পারে না তাহলে পাঁচ শূন্য করুন।
তো তোমার কয়দিন লাগবে?
তিন দিন।
শিখছো? শিখতে পারছো?
না,
চলো ওই ওকে শিখাও।
আমরা তো আমরা তো পারবো না, আমরা তো পারবো না, নিজে যেতে পারবো।
কেন? তো তোমাকে তুমি চালানোর সময় তুমি চালানোর সময় ও ধরছে না, আর ধরছে না,
আয়া তুমি ধরবে না, আয়া তুমি ধরবে না। না আর দাদা, আমি আমি কি হতে জানো, আমি আয়াতকে একটু জলদি দিই না, আয়াতকে একটু জলদি দিই না। ও আমি চালাই, আমি বলি না, আমি নিজে দিতে চাও, তোমার ধরতে হবে না। আমি এখন বলতো ও নিজে দিতে হবে না, আমরা ধরতে পারবো না।
তো ও কেমনে শিখবে? তাইলে ও কেমনে শিখবে? না ধরলে কেমনে শিখবে? আয়াত ধরো, একটু শিখাও তো, শিখাও। চলো। মস্ত দেখি ছেলে ঠিক না, ও ধরতেছে না। মুয়াজের হিংসা হচ্ছে মনে হয় না তোমার?
হুম হুম, ধরো দাঁড়ান, এটা শুনে
চালাও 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 চালাও। আরে
সাইকেল এটা উঠতেছে না যে
নিজে নিজে চালাও তো, নিজে নিজে চালাও, কেউ ধরিও না।
করলে পারবে না।
পড়তে পড়তে শিখে আর কি। মুয়াজ কতবার পড়ছে এরকম।
আমি পরেও তবুও ধরতে দিই না, আমি
হুম,
উঠতে বল না গে।
ও একটু ওটা ও শিখাই দিবে তোমাকে। এভাবে না সারাদিন চলে যাবে। আমি শিখতে পারবা? মুয়াজ একটু দেখা যেত কিভাবে চালাও তুমি।
না,
হ্যাঁ,
হাতের গান পর্যন্ত এখন লাগে গেছে বয়ে।
খেয়াল করো, তুমি খেয়াল করো, খেয়াল করো মুয়াজ কিভাবে চালাই, খেয়াল করো।
দূর তোমার বানিও না। আমি
চালাও চালাও, খেয়াল করো কিভাবে চালাচ্ছে।
এখন নিমরাও তার পিছনে ঘুমাম না,
চালাও না, চালাও না, দেরি করতেছো কেন?
আমি পিছন দিয়ে ঘুমাম না যাচ্ছি।
নিমরা সরো, সামনের দিকে সরো, চালাও গো। এই দেখো, দেখছো কিভাবে চালাচ্ছে? আস্তে আস্তে আস্তে।
চলো আমি এদিক দিয়ে উঠবো।
আর একজন শেখাচ্ছে তো,
আর তুমি শিখাও, আর তুমি শিখাও।
আচ্ছা আয়া, তুমি ক্যামেরাটা ধরো,
ক্যামেরাটা ধরো,
আমি আমি শেখাচ্ছি তো। আরে হ্যাঁ, আচ্ছা ক্যামেরা ধরো,
দেখা যাইতে হবে তো, পারবা দেখতে?
দেখো, এই দেখো আমি শেখাচ্ছি। ছেড়েছি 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 ছেড়েছি।
এরকম।